কি একঘেয়ে তেলাপিয়া মাছের ঝাল ঝোল খেতে ভালো লাগছে না? তাহলে একদিন এইভাবে বানিয়ে ফেলুন, দুর্দান্ত টেস্ট হবে। এর জন্য মা প্রথমে নুন হলুদ মাখানো তেলাপিয়া মাছগুলো সর্ষের তেল ও গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে ঢেকে রেখে দেবে। 30 মিনিট পর কড়াইতে তেল গরম করে তাতে একটু নুন মিশিয়ে মাছগুলো এক এক করে ভেজে তুলে নেবে। এবার ওই তেলেই গোটা শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়ন দিয়ে তাতে জিরে বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা, অল্প জল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন ও কাটা টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেবে। এবারে মশলা থেকে তেল ছাড়লে সাদা তিল বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে স্বাদ বাড়ানোর জন্য এতে তেজপাতা বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবে। তারপর পরিমাণ মতো জল ও ভাজা তেলাপিয়া মাছগুলো দিয়ে ঢেকে উল্টে পাল্টে ফুটিয়ে নিলেই তৈরি এই তিলকারি তেলাপিয়া।